স্বপ্ন যাবে বাড়ি আমার। বিবাহিতা নারীদের সবচেয়ে আনন্দময় ভ্রমণ হচ্ছে বাবার বাড়িতে যাওয়া। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Faria, Faria's family vlog YouTube channel থেকে নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, পরিবার পরিজন নিয়ে নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে ছানাপোনাদেরকে নিয়ে ভালো আছি। গলার অবস্থা খুবই খারাপ, প্রচণ্ড ঠান্ডা লেগেছে। আসলে এত বেশি গরম ছিল ঈদের কয়েকদিন, মানে ঈদের পর থেকে কয়েকদিন, তো ঠান্ডা গরম লেগে একদমই গলাটা বসে গিয়েছে। আমি আপনাদের সাথে শেয়ার করছি ঈদের পরের দিনের ভিডিও। এই যে কাপড় চোপড় গোছানো দেখে বুঝতেই পাচ্ছেন, হ্যাঁ আমার স্বপ্ন বাড়ি যাচ্ছে, বাবার বাড়িতে যাচ্ছে। আসলে বিবাহিত মেয়েদের না সবচেয়ে আনন্দময় ভ্রমণ হচ্ছে বাবার বাড়িতে যাওয়া, আমার কাছে তো তাই মনে হয়। খুব কম মেয়েরই কিন্তু সুযোগ হয় বাবার বাড়িতে ঈদ করা। আমার কিন্তু বিয়ের পরে একবার সুযোগ হয়েছিল, রোজার ঈদ একবার বাবার বাড়িতে করেছিলাম আলহামদুলিল্লাহ। তারপরে কিন্তু শ্বশুর বাড়িতে ঈদ করে পরের দিন বাবার বাড়িতে যাই, আর কি যে আনন্দ লাগে বলে বোঝাতে পারবো না। অনেক বেশি উৎসাহ কাজ করে, কখন সকাল হবে, কখন বাবার বাড়িতে যাব, কখন পৌঁছাবো, সবকিছু মিলে কিন্তু অনেক বেশি খুশি থাকি। আর এই তো খুশিতে খুশিতে কিন্তু পুরো কাপড় চোপড় গুছিয়ে নিলাম। আর বাচ্চাদেরকে নিয়ে কোথাও যাওয়া মানে কিন্তু এই যে ডাইপার, তারপর হচ্ছে শ্যাম্পু, পাউডার। আর এখন যেহেতু প্রচণ্ড গরম, পাউডার নিয়েছি, বাচ্চাদের টুকিটাকি জিনিসপত্র দিয়ে কিন্তু একদম ব্যাগ বুচকা দিয়ে ভরে গিয়েছে। তো সকাল সকাল আমরা নাস্তা করে নিয়েছি, ব্যাগটাও গুছিয়ে নিয়েছি। আফসির আব্বু একটু বাইরে গিয়েছে কাজে, আমরা যেহেতু দুপুরে খাওয়া দাওয়া করে রওনা দিব, তো ভাবলাম এই সুযোগটা কাজে লাগাই। বাবার বাড়িতে যেহেতু যাবো, একটু হাতে মেহেদি পরলে কেমন হয়। মেহেদিটা কিন্তু আমি রোজার ঈদে কিনেছিলাম। তো যাই হোক, ছোট্ট ছানাকে পাশে বসিয়ে আমি হাতে মেহেদি পরে নিলাম। তো ভাবলাম একটু যেহেতু মেহেদি আছে, এটা ফেলে না দিয়ে কাজে লাগাই। তো এই তো আমি হালকা পাতলা একটা ডিজাইন করেছি। আর আমার পাশে বসে কিন্তু ছোট্ট ছানা সেই রকমের দুষ্টামি শুরু করেছে। ওকে এক হাত দিয়ে সামলাচ্ছিলাম, আবার একটু একটু করে মেহেদি নিচ্ছিলাম। আসলে টার্গেট ছিল কখন আমার হাত থেকে মেহেদি নিবে। ও কিন্তু খুব মজা করে দেখছিল যে মামুনি হাতে কি পড়ছে। একটা সময় কিন্তু আমি ওর হাতে টুস করে একটু মেহেদি দিয়ে দিয়েছিলাম। ছোট্ট মানুষ তো, পরে দেখলাম যে খুব খুশি, লাল একটা রং হয়েছে। আর এই তো আমার মেহেদি ডিজাইন, ঝাঁকানাকা একটা ডিজাইন করেছি, যা পারছি আর কি। যাই হোক, খুশির ঠেলায় ঝাঁকানাকা ডিজাইন করেছি। আর খুশির ঠেলায় আমরা একটু পরে বাবার বাড়িতে যাব। দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছি, আর বাকি যে তরকারি ছিল সব ফ্রিজে রেখে দিয়েছি। আর এই তো গরম উপযোগী কাপড় চোপড় বাচ্চাদেরকে পরিয়ে আমরা আল্লাহর নামে রওনা দিলাম মিরপুরের উদ্দেশ্যে, কারণ বাবার বাড়িতে যাব আমরা। আমরা বলতে হচ্ছে আমি আর আমার আপুরা। আমরা যখন বাবার বাড়িতে যাই, বিশেষ করে ঈদের পরের দিন, আমরা আর আপুরা একসাথেই যাই, দুই বোন একসাথে বাবার বাড়িতে যাই, আবার বাবার বাড়ি থেকে ঘুরে আসি, একসাথেই আসি আর কি। একা একা বাবার বাড়িতে গেলে কিন্তু একদমই ভালো লাগে না। যে কয়টা দিন থাকি হাসি আনন্দে বাবা মার সাথে ভাই বোন সবাই মিলে খুব আনন্দে দিন কাটে। আলহামদুলিল্লাহ এবার কোরবানি ঈদটা কিন্তু আমাদের খুব ভালো কেটেছে। গ্রামের বাড়িতে ঘুরে ফিরে বেড়াইছি, আত্মীয় স্বজনদের বাড়িতে, দাদা বাড়ি, নানা বাড়ি, সরি দাদা বাড়িতে যেতে পারি নাই, প্রচন্ড গরম ছিল আর যাওয়ার সুযোগ হয় নাই, তাড়াতাড়ি করে আবার ঢাকা ব্যাক করেছি। আলহামদুলিল্লাহ আমি এখন ঢাকা বসে কিন্তু মানে গাজীপুরে বসে ভয়েস ওভার করছি নিজ বাসা থেকে। তো নানু বাড়িতে বেড়াইছি, মামির বাড়িতে বেড়াইছি, মানে মামা শ্বশুর বাড়িতে বেড়াইছি, দাওয়াত খেয়ে খেয়ে কিন্তু একদম অবস্থা খুবই খারাপ। আর এই তো উত্তরা দিয়ে কিন্তু আমরা এখন যাব মিরপুরে আপুদেরকে নিয়ে বাবার বাড়ি ফরিদপুরের উদ্দেশ্যে রওনা দিব। আমি যখন এই এলাকা দিয়ে যাই উত্তরার, তখন কিন্তু পুষ্পাস লাইফস্টাইল পুষ্পা আপুর কথা খুব মনে পড়ে। আপুর বাসার ছাদ থেকে প্লেন দেখা যায়। আমরা যখন যাচ্ছিলাম এই রোড দিয়ে তখন আমাদের মাথার উপর দিয়ে বিশাল বড় একটা প্লেন গেল। এলাকাটা সত্যি অনেক বেশি সুন্দর, আমার কাছে তো ভীষণ ভালো লাগে। আর এর মধ্যে কিন্তু আমরা আপুদেরকে নিয়ে বাইপাস হয়ে ফরিদপুরে যাচ্ছিলাম। এই রোডটা অনেক সুন্দর, অনেক বেশি নিরিবিলি। তা আমরা যখন বাবার বাড়িতে যাই ঈদের পরের দিন, তখন কিন্তু আমরা যারা মেয়েরা আছি, বিশেষ করে বিবাহিত, সবার মনের মধ্যে কিন্তু গুনগুন করে গাইতে থাকি, স্বপ্ন যাবে বাড়ি আমার। কি খুশি লাগে তাই না? আমরা এখন আছি দৌলতদিয়া পাটুরিয়া ফেরিঘাটে। এটা হচ্ছে দৌলতদিয়া, সরি এটা হচ্ছে পাটুরিয়া, ঢাকার যে সাইডটা সেটা তো পাটুরিয়া। আমরা বেশিরভাগ সময় দৌলতদিয়া পাটুরিয়া হয়ে যাওয়া আসা করি, কারণ পদ্মা সেতু হওয়ার পরে একবার গিয়েছিলাম, ওই দিক দিয়ে গেলে কি হয় ভাঙা হয়ে তারপরে ফরিদপুর শহরে ঢুকতে হয়, আমাদের জন্য একটু দূর হয়ে যায়। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরা কিন্তু এরই মধ্যে বাসায় চলে এসেছি, আমার বাবার বাড়ি। আহ কি শান্তি তাই না? অনেক বেশি শান্তি লাগে নিজের এলাকায় আসলে। তো আমরা আসতে আসতে কিন্তু রাত হয়ে গিয়েছিল। এটা হচ্ছে পরের দিন সকালবেলা। পরের দিন সকালবেলা থেকে আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি। এটা হচ্ছে আমাদের এলাকা, আমার বাবার বাড়ি। আমার সবচেয়ে পছন্দের জায়গা, সবচেয়ে শান্তির একটা জায়গা হচ্ছে আমার বাবার বাড়ি। শুধু আমার না, সবারই একটা শান্তির জায়গা হচ্ছে নিজেদের বাবার বাড়ি। প্রতিটা বাড়ির কোনাতে কোনাতে থাকে একটা মেয়ের কত স্মৃতি তাই না? বিয়ের আগে যে বাড়িতে আমি বড় হয়েছি, একটা সময় সে বাড়িতে আসি বেড়াতে। মেয়েদের জীবনটা আসলে অনেক বেশি অদ্ভুত। তো বাসায় এসে দেখলাম আব্বা এই যে বাসার সামনে একটা পেঁপে গাছ লাগাইছে, এর আগে লাগাইছিল, দুইটাই নষ্ট হয়েছে, তো ছাগলে খেয়ে ফেলছিল। এবার দেখলাম আবার নতুন করে আব্বা পেঁপে গাছ লাগাইছে। একটা পেঁপে গাছে মাশাআল্লাহ অনেক পেঁপে ধরেছে। আবার ড্রাগন গাছ লাগাইছে দেখলাম আব্বা, তো সুন্দর ড্রাগন গাছে আবার সুন্দর খুঁটি দিয়েছে। আর এই তো এটা হচ্ছে আমাদের বাসা। আলহামদুলিল্লাহ আমরা ঠিকঠাক মতো সহি সালামতে বাসায় এসে পৌঁছাইছি।
বিয়ের পরে ছেলেদের জন্য শ্বশুর বাড়ি মধুর হাঁড়ি হলেও একটা মেয়ের জন্য কিন্তু কম না। বিয়ের পরে যখন একটা মেয়ে বাবার বাড়িতে আসে তখন কিন্তু খুব একটা কাজ করতে হয় না, খায় দায় ঘুরে বেড়ায়। আমিও কিন্তু তাই করেছি, তবে হ্যাঁ মাকে তো অবশ্যই সাহায্য করেছি। আর এই তো ঈদের পরের দিন হচ্ছে, মানে পরের দিন না, তৃতীয় দিন হচ্ছে সকালবেলা মা আমাদের জন্য সকালের নাস্তা হিসেবে চাপড়ি বানাচ্ছিল, একদমই মচমচে চাপড়ি। আর মায়ের হাতের এই মচমচে চাপড়ি খেতে আমরা সবাই কম বেশি পছন্দ করি। চাপড়িটা অনেক বেশি মচমচে হয়। আমরা কিন্তু অনেকবার বানানোর চেষ্টা করেছিলাম আমাদের বাসাতে, কিন্তু মায়ের মতো হয় না। তবে আজকে যেহেতু আমরা অনেকে আছি, একটু তাড়াহুড়া ছিল, অনেক বেশি মচমচে হয় নাই। আর এই তো মার সাথে আমাদের গাছের আম কাঁঠাল সবকিছু একদমই সুন্দর রেডি করে দিয়েছে জামাইদের জন্য, আর সাথে ছিল মিষ্টি। তো সবকিছু মিলে কিন্তু আমাদের সকালের নাস্তাটা অনেক বেশি জমজমাট ছিল। বাবার বাড়িতে এসেছি, হাত পা গুটিয়ে তো আর বসে থাকা যায় না। মা তো আমাদের জন্য সারাদিনই রান্না বান্না করে, টুকিটাকি কাজ করে, তবে আমরাও কিন্তু চেষ্টা করি মেয়ে হিসেবে মাকে একটু সাহায্য করতে। কাপড় চোপড় ধুয়ে নিয়ে এসেছি ছাদে যে শুকাতে দেই, আর সাথে আমার লাগানো গাছগুলো দেখে আসি। এই ছাদে আমার কত যে গাছ আছে, আমার হাতের কেনা টবও আছে। তো এখন মা দেখাশোনা করে, আমার গাছগুলোর যত্ন নেয়। তো গাছগুলো দেখে অনেক বেশি শান্তি লাগছিল। আমি কিন্তু আমার বাবার বাড়ির ছাদেও একটা বাগান বিলাস গাছ লাগিয়েছি, সাথে নয়নতারা। এছাড়া কিন্তু বেশ কয়েকটা গাছ আছে, তো মা কিন্তু যত্ন করে রেখেছে। আর এই তো এটা হচ্ছে আমাদের বাসার ছাদ, আর এখানে হচ্ছে আমার গাছগুলা। এখানে আমি আবার তুলসী গাছ লাগিয়েছি, আর সাথে যে অনেকগুলা গাছপালা আছে, এই যে সব কিন্তু মাটির টব। এই টবগুলো কিন্তু আমি আমার টিফিনের টাকা জমিয়ে কিনেছিলাম। স্কুল কলেজে পড়ার সময় আমি টাকা জমিয়ে জমিয়ে সবগুলা টব কিনেছি। আমাদের পাশে এলাকাতেই হচ্ছে তখন মাটির টব বিক্রি করতো, তখন আমরা অন্য এলাকাতে থাকতাম। তো এই এলাকাতে আমরা পরবর্তীতে এসেছি বাড়ি করে, তখন কিন্তু আমি মাটির টবগুলা কিনেছিলাম। আর মাটির টবগুলা কিন্তু অনেক বেশি টেকসই হয়, অনেক বছরের আগের টব, তারপরে কিন্তু হয়তো কিছুটা অংশ ভেঙে গিয়েছে, তারপরে এখন অনেক ভালো আছে। তো আমি যখন বাবার বাড়িতে ছিলাম তখন কিন্তু বৃষ্টি হলে আমি আবার টবগুলাকে সুন্দর করে পরিষ্কার করে রাখতাম। তো যাই হোক, ঠান্ডা লাগা গলা নিয়ে আপনাদের সাথে অনেক কথা বললাম, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবেন, আর যারা আমার চ্যানেলে নতুন চাইলে কিন্তু আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। বাবার বাড়ির ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।